এখানকার বিরিয়ানি খুব ফেমাস, তোমরা অনেকেই জানো। এনারাই কিন্তু নিয়ে চলে এসেছে নতুন বুফে, Unlimited buffet. তো আস্তে আস্তে কিন্তু আমাদের বুফের আইটেম কিন্তু আসা শুরু হয়ে গেছে। হচ্ছে এরকম ড্রামস অফ হেভেন, যেটা আমার সবসময় কিন্তু ফেভারিট।
হয়তো জানি না কেন ভেজ লিখেছে, বাট এগ আছে, হ্যাঁ পুরোপুরি ভেজ না।
Hi everyone, তো কেমন আছো সবাই?
Hi everyone, welcome back. আশা করি তোমরা খুব ভালো আছো।
তো অনেকদিন কিন্তু চ্যানেলে ভিডিও আসেনি, তাই তোমরা কি মনে করছো যে আমরা কি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি? না, আমরা কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করিনি, অনেকদিন বাদে কিন্তু ব্যাক করলাম। তো তাই এবার মনে করলাম যে তোমাদের জন্য অনেকদিন বাদে যখন ভিডিও নিয়ে আসছি, তাই একটা দারুণ জায়গার খোঁজ নিয়ে আসা যাক। তাই তোমাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত জায়গার বুফের সন্ধান নিয়ে আসছি আজকের এই ভিডিওতে।
তো আমাদের চ্যানেল তোমরা বেশিরভাগই চিপেস্ট বুফে দেখতে পছন্দ করো, তাই এতদিন পর যখন আবার ফিরলাম তখন ভাবছি কি দেখাবো কি দেখাবো, আর চিপেস্ট বুফের থেকে সেরা আর কিছু এই চ্যানেলে কিন্তু তোমাদের ভালো লাগে না। তাই ভাবলাম আজকে কলকাতায় কি এমন বুফে চলছে যেটা খুবই চিপেস্ট হবে আর তোমাদের এটা অ্যাফোর্ডেবল লাগবে। তাই এই খোঁজ করতে করতেই নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য 299-এর চিপেস্ট বুফে।
তো চলো তাহলে আজকে দেরি কিসের, এই বুফে কোথায় পাওয়া যাচ্ছে সমস্ত ডিটেলস দেবো আজকের ভিডিওতে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে কি করবে,
একটা লাইক করবে, চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, নতুন নতুন খোঁজ আসবে।
আর এই লোকটা আমার কেমন লাগছে তোমরা জানাও। হ্যাঁ, আর বাদে যারা আমার ভিডিওটা দেখছো তবে আমাদেরকে চেও না। I am Biswajit and you are watching.
I am Sonali and you are watching The Bong Crunchy. So let's get started.
So তো এতক্ষণ যে জায়গাটা কথা তোমাদেরকে বলছিলাম, তো এই মুহূর্তে কিন্তু আমরা পৌঁছে গেছি, সেটা হচ্ছে Elahi Luxury Dining. হ্যাঁ, তোমরা অনেকেই চেনো Elahi Luxury Dining, কারণ এখানকার বিরিয়ানি খুব ফেমাস, তোমরা অনেকেই জানো। তো এনারাই কিন্তু নিয়ে চলে এসেছে নতুন বুফে, Unlimited buffet, তাও আবার মাত্র 299-এ, মানে আন্ডার 300-এ, বুঝতে পারছো? তো এখানে যাব, তো চলো তার আগে তোমাদের অ্যাড্রেসটা বুঝিয়ে দিচ্ছি আমরা আছি কোন জায়গায়। তো Elahi Luxury Dining যেটা দেখছো, এটা কিন্তু পার্ক সার্কাসের ব্রাঞ্চ কিন্তু। আর অ্যাড্রেসটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি, আমার পিছনেই কিন্তু সামনে রয়েছে কিন্তু পার্ক সার্কাস 7 পয়েন্ট, মানে সামনে গিয়ে বাঁদিকে গেলেই কিন্তু তোমাদের পড়বে পার্ক সার্কাস 7 পয়েন্ট। 7 পয়েন্ট থেকে তোমরা সোজা চলে আসবে জিশানের দিকে। জিশান থেকে জিশানের সামনে দাঁড়ালেই তোমরা কিন্তু দেখতে পারবে Elahi Luxury Dining. ওকে, তো চলো আর বেশি দেরি করবো না, এবার ভেতরের দিকে যাওয়া যাক। অলরাইট, সো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি Elahi Luxury Dining এর একদম ভেতরে। আর তোমরা হয়তো অনেকেই জানো Elahi Luxury Dining কীরকম, ভেতরে অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ সুন্দর, একটা আরবিক ফিল রয়েছে। আর প্লাস কিন্তু এখানকার বিরিয়ানি কিন্তু বেশ ফেমাস, কিন্তু এখানকার বিরিয়ানি তোমরা অনেকেই জানো। তো এনারাই কিন্তু রিসেন্টলি লঞ্চ করেছে কিন্তু 299-এ Unlimited buffet, একদম লাঞ্চ টাইমে। আজকে যেহেতু স্যাটারডে, লাঞ্চ টাইমে কিন্তু বেশ ভালো ক্রাউড রয়েছে, কদিনের মধ্যেই বেশ ভালো ভাইরাল হয়ে গিয়েছে। তো চলো বেশিক্ষণ আর ওয়েট করাচ্ছি না, এবার বুফেতে কী কী আছে সেগুলো তোমাদের দেখানো যাক। তো আস্তে আস্তে কিন্তু আমাদের বুফের আইটেম কিন্তু আসা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
তো আমাদের ফার্স্ট আইটেম চলে এসেছে, তো সেটা হলো মাঞ্চাও স্যুপ। তো এখানে যেদিন যেটা অ্যাভেলেবেল আছে তোমরা সেদিন সেটা পাবে। যেমন আজকে আমরা মাঞ্চাও স্যুপ পেয়েছি, অন্যদিন তোমরা চিকেন হট অ্যান্ড সাওয়ার পেতে পারো। তো এই স্যুপ বলো বা স্টার্টার বলো, তোমাদের আগের থেকেই বলছি এই জিনিসটা কিন্তু টেবিল সার্ভ হবে। তো যেহেতু আমরা দুজন, এই দু বল এখানে সার্ভ হয়েছে, সেটা কিন্তু আনলিমিটেড, বাট তোমাদের টেবিলে দেবে। তোমাদের আগে এদের কনসিস্টেন্সটা দেখাচ্ছি, থিকনেসটা বেশ ঠিকঠাকই লাগছে, আর ভেজেস চিকেনে ভরপুর রয়েছে। তো চলো খেয়ে জানাই তোমাদের কিরকম। বেশ ভালো খেতে, চিকেনের চাংস পেয়েছি, আর ভেজিস এখানে যেটা দেখতে পাচ্ছি ক্যাবেজ রয়েছে, ক্যারেট রয়েছে, স্প্রিং অনিয়নে ভর্তি আছে, আর এগ তো অবভিয়াসলি থাকবেই। তো সেটা কিন্তু মাঞ্চাও ফ্লেভারে বেশ ভালো লাগছে। আর এর মধ্যে না গোলমরিচের গুঁড়ো প্লাস ছোট ছোট গার্লিক আর চিকেন দিয়ে না বেশ এটা কিন্তু ভালো লাগছে আমার। তো এখানে নেক্সট স্টার্টার আইটেম হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন। তো এখানে টেবিলে সার্ভ করে দিয়েছে আমাকে, অনেকটাই দিয়েছে। তো এরকম সাইজে তোমরা পাবে। চলো খাওয়া যাক। বেশ মুচমুচে আছে, আর সেটা মানে ঠান্ডা তো হয়ে গেছে, বাট মুচমুচে ব্যাপারটা এখনো আছে। বেশ ভালো, সসের সাথে টস করে কিন্তু এই বেবিকর্নটা কিন্তু এখানে আমার ভালোই লাগলো। তো এখানে পরের আইটেম হচ্ছে চাইনিজ ভেল। তোমরা দেখতে পাচ্ছ বেশ সুন্দর নুডলসগুলোকে ফ্রাই করে দিয়েছে, আর ভেজিস রয়েছে, ক্যাবেজ রয়েছে, ক্যাপসিকাম, ক্যারট দিয়ে বেশ ভালোই লাগছে আমার এটা দেখতে, তো সেটাই লাগছে। তো চলো, বেল পেপারও রয়েছে, খেয়ে বলি তোমাদের কিরকম। তো এটা বেশ ভেল হিসেবে বেশ ভালোই লাগলো। ফ্রাইড নুডলস রয়েছে প্লাস ভেজিস দিয়ে, এগুলো বেশ একটা চটপটা ফ্লেভারের আছে, এটা কিন্তু খুব ভালো লাগলো আমার।
তো এবার যে আইটেমটা তোমরা এখানে পেতে চলেছো সেটা হচ্ছে উইংস। এরকম তোমরা উইংস পাবে। তো এরকম ফ্রাইড করা, এটা কিন্তু বারবিকিউ নয়, এটা কিন্তু ফ্রাইড করা উইংস রয়েছে। তো চলো টেস্ট করে দেখি। উইংসটা কিন্তু বেশ জুসি আছে দেখো ভেতরটা, আর এটা কিন্তু ফ্রাইড রয়েছে, নট বারবিকিউতে টস করা। তো বেশ ভালো লাগছে, উপরে হালকা একটা মশলার ব্যাপার রয়েছে, টেস্ট কিন্তু দারুণ। আর এরপরে যে স্টার্টারটা তোমরা পেয়ে যাচ্ছ সেটা হচ্ছে এরকম ড্রামস অফ হেভেন, যেটা আমার সবসময় কিন্তু ফেভারিট। ড্রামস অফ হেভেন পাচ্ছ, সাইজগুলো বেশ ভালো ভালোই আছে, আর আনলিমিটেড, যত খুশি তোমরা বলবে তোমাদের কিন্তু দিয়ে যাবে। চলো, ড্রামস অফ হেভেনটা ঠিক আছে, মোটামুটি খারাপ না, বেশ ভালোই টেস্ট রয়েছে। আর হালকা একটুখানি উপরে যদি বলি আমি, দেখো এখানে কিন্তু গার্লিক আমি দেখতে পাচ্ছি হালকা হালকা রয়েছে, এবং সিসমি সিড থাকে, তো সেটা হয়তো এখন নেই, এরপর সিসমি সিড তোমরা পাবে। টেস্ট ভালো, বেশ ভালো।
তো স্যুপ আর স্টার্টার কিন্তু তোমরা দেখেছো, সেটা কিন্তু টেবিল সার্ভ, কিন্তু মেন কোর্স যেটা সেটা কিন্তু এখানে বুফে সাজানো আছে। তো এখান থেকে তোমরা নিয়ে তারপরে টেবিলে বসে আরামসে খাবে। তো চলো নেওয়া যাক। তো সব কিছুই অল্প অল্প করে নিয়ে নিয়েছি। তো ফার্স্ট তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ভেজ ফ্রাইড রাইস লেখা, কিন্তু এখানে কিন্তু আমি এগের পিস দেখছি, হয়তো জানি না কেন ভেজ লিখেছে, বাট এগ আছে, হ্যাঁ পুরোপুরি ভেজ না। এটাকে আমি পেয়ার আপ করবো মাঞ্চুরিয়ানস দিয়ে। তো গ্রেভিটা এই যে বেশ ঠিক গ্রেভি, এটার সাথে পেয়ার আপ করে খেয়ে বলছি তোমাদের কীরকম। মাঞ্চুরিয়ানের গ্রেভিটা বেশ ভালোই লাগলো, বেশ খুব একটা ঝাল না, বাট বেশ মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগছে। এই হচ্ছে মাঞ্চুরিয়ান, সেটা তোমাদের ভেঙে দেখাচ্ছি। এই যে ভেতরটা এরকম ভেজ মাঞ্চুরিয়ানে যেরকম হয়, ক্যারেট দেখছি, পেঁয়াজ ভর্তি রয়েছে, অনিয়ন কোটিং খুব একটা ঠিক না, পাতলাই আছে। তো খেয়ে বলছি ভালো খেতে, মোটামুটি মাঞ্চুরিয়ানটা মোটামুটি লেগেছে, বাট ভেজিস দিয়ে কিন্তু ঠিকঠাকই আছে।
অলরাইট, তো মেন কোর্সে চলে এসেছি, ম্যাডাম দেখিয়ে দিয়েছে তোমাদেরকে। তো মেন কোর্সে কিন্তু ফ্রাইড রাইসের পর যেটা আসছে কিন্তু এখানে নুডলস। তো এখানে কিন্তু রয়েছে ভেজ নুডলস, দেখতে পাচ্ছ এই হচ্ছে ভেজ নুডলস, অনিয়ন রয়েছে, ক্যারেট রয়েছে, তো সব কিছু মিলিয়ে মোটামুটি অল্প অল্প করে নিয়েছি। নর্মাল হাক্কা নুডলস, বাট একটু স্ট্রিট স্টাইল কিন্তু ফিল রয়েছে এটার মধ্যে, খেতে ভালো লাগছে। এর সাথে আমি যেটা পেয়ার আপ করছি সেটা হচ্ছে হট গার্লিক চিকেন। তো হট গার্লিক চিকেনে কিন্তু চিকেনের পিসগুলো এরকম তোমরা বোনলেস পিস পাবে। আর হট গার্লিকের ফ্লেভারটা আমি একটু ট্রাই করে তোমাদের বলছি কীরকম। ঠিক আছে, যেরকম হয় গার্লিকের হালকা ফ্লেভার রয়েছে গার্লিকের। আর বাকি গরমা গরম তোমরা বোনলেস চিকেন আরামসে যত খুশি ইচ্ছে তোমরা ট্রাই করতেই পারো, ওখানে লাগানো রয়েছে। আর এবার যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে এর সাথে তোমরা পাচ্ছ চিলি চিকেন। তো চিলি চিকেনটা দেখো সেম একই চিকেনগুলো এরকম এরকম সাইজে তোমরা বোনলেস পাবে। আর এই হচ্ছে গ্রেভি। তো আমি এটা না একটু রাইসের সাথে গ্রেভিটা খেয়ে দেখি। চিলি চিকেনের গ্রেভিটার মধ্যে না মিষ্টি ভাবটা একটু বেশি আছে, আদারওয়াইজ ট্যাঙ্গি যে ভাবটা হয় সেটা একটু কম রয়েছে, বাট বাচ্চা কাচ্চারার জন্য ঠিকঠাক আছে, তারা খেতে পারবে, স্পাইসি কিছু নেই, বেশ ভালোই লাগলো খেতে। তো চলো এই ছিল মেন কোর্স। তো মেন কোর্স শেষ করি, শেষ করে তারপর বাকি কথা তোমাদের সাথে বেরিয়ে বলছি। সো ফাইনালি কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি Elahi Luxury Dining থেকে, পুরোপুরি বেরোয়নি, একদম নিচের দিকেই রয়েছি আমরা। তো ওভারঅল এক্সপিরিয়েন্স তোমাদের বলি কীরকম লাগলো এই টোটাল বুফেটা নিয়ে, মাত্র 299 বুফে। তো ওভারঅল যদি এক্সপিরিয়েন্স বলি, দারুণ একটা এক্সপিরিয়েন্স হয়েছে এবং বেশ ভালো বুফেটা। তোমার ওভারঅল কেমন লেগেছে?
এই প্রাইসে চাইনিজ বুফে হিসাবে কিন্তু এটা খুবই ভালো,
খুব ভালো। এবং এইটুকুনি দাবি করে বলতে পারি, আমরা এতদিন তোমাদেরকে যত আন্ডার 300-এ বুফে দেখিয়েছি না, তার মধ্যে one of the best buffet হতে চলেছে এই এলাহির বুফেটা। কারণ এই প্রাইস পয়েন্টে এত সুন্দর খাবার চট করে কিন্তু আমরা সব জায়গায় পাইনি। খাবার দাবার বেশ ভালো, স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স পর্যন্ত প্রত্যেকটা আইটেমই কিন্তু আমাদের বেশ ভালোই লেগেছে, বা তোমাদেরও ভালো লাগবে আশা করি। এবং বেশ সুন্দর এবং সার্ভিসও বেশ ভালোই ছিল এনাদের।
আর এখানে ডেজার্ট আর welcome drinks নেই, তোমরা সেটা আলাকার্ট দিয়ে অ্যাড করে নিতে পারো। 195-এ প্রচুর আইটেমস রয়েছে ড্রিঙ্কসের, তো সেখান থেকে তোমরা যদি অ্যাড করে নাও তো এটা কিন্তু পারফেক্ট একটা বুফে হতে চলেছে।
হ্যাঁ, বুফে হতে চলেছে। আর ডেজার্টে চাইলে তোমরা আলাদা করে আলাকার্ট থেকে নিতেই পারো। বেশ, তো এখন বুফে কিন্তু মোটামুটি চলছে, এই মাস পুরোটা থাকবে এই বুফেটা, আগামী দিনেও চলবে বুফেটা। তো তোমরা অবশ্যই কিন্তু কল করে এসো, কোনো প্রি বুক করার কোনো ব্যাপার নেই, ডাইরেক্ট আসবে, এসে কিন্তু বুফের জন্য তোমরা অ্যাভেল করতে পারবে। আর তাও আমি ডেসক্রিপশানে ফোন নাম্বার দিয়ে রাখবো, আর গুগল ম্যাপের লিঙ্ক কিন্তু প্রপার দেওয়া থাকবে, অসুবিধা হবে না।
আর এর টাইমিং হচ্ছে 12টা থেকে 5টা, 12 থেকে 5 অব্দি আছে, অল ডে অ্যাভেলেবেল রয়েছে। আর এটা কিন্তু লাঞ্চ বুফে, ডিনার না।
ইয়েস, তো কেমন লাগলো তোমাদের আজকে ভিডিওটা এবং এই ইনফরমেশনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ভিডিওটা প্রত্যেকবারের মতো ভালো লেগে থাকলে
একটা লাইক করে দিও, আর চ্যানেল যারা নতুন আছো এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নতুন নতুন খোঁজার
আর বেল আইকন ক্লিক করে দেবে সাবস্ক্রাইব করে।
ক্লিক করে দিও।
তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই
সুস্থ থাকবে, ভালো থাকবে, শিগগিরই দেখা হচ্ছে।
Tata, By.
tata.